আমি ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখলাম, ভিডিওর মধ্যে লেখা সাইকুল হাদিস, সাইকুল হাদিস লেখক গবেষক, নাম হয়েছে মুতালেব হোসেন, নাম হয়েছে মুতালেব হোসেন। এই আহলে হাদিসের বাচ্চা, এই রফদ আলী কুত্তার বাচ্চা এই ফতুয়া দিছে কি আল্লাহর নামের সাথে আমাদের দয়াল নবী কামলেওয়ালা রহমাতাল্লিল আলামিনের নাম রাখা যাবে না। নাউজুবিল্লাহ বলে। আমাদের দয়াল নবী রহমাতাল্লিল আলামিন, আল্লাহ যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ করা হবে সেখানেই রহমাতাল্লিল আলামিন আমাদের দয়াল নবীর নাম উচ্চারণ করতে হবে। কারণ আল্লাহ আমার এটাকে ফানা হয়ে গেলে গাও তোমরা রহমত পাবা না যতক্ষণ পর্যন্ত না রহমতের নবীর নাম উচ্চারণ হবে। সুবহানাল্লাহ। কাজেই এই আহলে হাদিস হচ্ছে কাফের, এই কাফেরের বাচ্চারা আমাদের দয়াল নবী রহমাতাল্লিল আলামিনকে যেভাবে অবমাননা করলো, এই নামটা আল্লাহ এবং রাসূলের নামটা যেখানে লেখা, এই নামটা সিরা কি করলো, এটা আগুনের মধ্যে দিয়ে পুড়িয়ে লাগলো। নাউজুবিল্লাহ বলে। যেইভাবে আমার দয়াল নবী কামলেওয়ালা রহমাতাল্লিল আলামিনের নামকে অবমাননা করলো, এক কথায় ইসলাম ধর্মরে অবমাননা করলো এই আহলে হাদিসের বাচ্চা, এই কাফেরের বাচ্চারে সরকারের কাছে আকুল ভাবে আবেদন জানাচ্ছি যে এরে এমন শাস্তির আওতায় আনা হোক, ভবিষ্যতে যেন মুফতি নামে কোনো জাহেল আল্লাহর নবীকে নিয়ে বা কালেমাকে নিয়ে যেন কেউ ব্যঙ্গ না করতে পারে। এটা মুসলমানের জন্য সব থেকে দুর্ভাগ্যের ব্যাপার যে আজকে একজন মুসলমানের লেবাসধারী একজন কাফের কাফের হইয়া মুসলমানের লেবাস ধারণ করিয়া আজকে ইসলাম ধর্মকে অবমাননা করলো, আজকে দয়াল নবী আজকে রাসূলের নামকে অবমাননা করলো, আজকে দয়াল নবীজি আল্লাহ তাআলার যে যে কালেমা, যে পাক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজকে এই কালেমাকে অবমাননা করার মানেই সারা বিশ্বের যত মুসলমান আছে সমস্ত মুসলমানকে অবমাননা করা এবং ইসলাম ধর্মকে অবমাননা করা। এর কঠিন শাস্তি হওয়া উচিত, এর কঠিন বিচার চাই সরকারের কাছে যে ইসলাম ধর্মকে অবমাননা কেন করলো।